রহমান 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 রহমান। ওই আমার মাওলা রহমান, ইউসুফ হুসানি মাওলা রহমান, ওই আমার খোদা রহমান, শামসুল ইসলাম রহমান, গোলাম মর্তুজা বাবা জান, শামসুল ইসলাম বাবা জান, রহমান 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 রহমান
রহমান রহমান রহমান রহমান।
মকবুলে না মানে প্রাণে হনসন ফুরে গুরাবনে,
মকবুলে না মানে প্রাণে কাঞ্চনপুরে গুরবনে,
মকবুলে না মানে প্রাণে হনসন ফুরে গুরাবনে, ওরে মৌলানা জি প্রেম খন্ডারি ফার খরি দে, শীঘ্র খরি ওই দে কাজে বন্ধুর বাড়ি, ওই দেখা যায় মৌলার বাড়ি, ওই দেখা যায় বন্ধুর বাড়ি, ওই দেখা যায় মৌলার বাড়ি, ওই দেখা যায় বন্ধুর বাড়ি।
খাজায় বন্ধুর হ্যালো হ্যালো হ্যালো।
বন্ধুর বাড়ি ফুল বাগানে রইছে গিরি নদীর,
নদীর কূলে বন্ধুর বাড়ি,
ফুল বাগানে রইছে গিরি, ফুল ফুইটাছে নানান শানে দেখলে যাই রে প্রাণ হরি, ফুল ফুইটাছে নানান শানে দেখলে যাই রে প্রাণ হরি, ওই দেখা যায় বন্ধুর বাড়ি, ওই দেখা যায় মৌলার বাড়ি, ওই দেখা যায় বন্ধুর বাড়ি।
এ প্রাণ ওই দেখা যায় মাওলার বাড়ি।
ওরে ভান্ডারী ভান্ডারী বাবা গোলাম রহমান, ভান্ডারী ভান্ডারী আবার গোলাম রহমান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, রহমতের ভান্ডার হইতে।
তোমার রহমতের ভান্ডার হতে আমায় করো দান।
ওরে ভান্ডারী ভান্ডারী বাবা গোলাম রহমান,
হ্যালো ভান্ডারে ভান্ডারী বাবা গোলাম রহমান,
তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, রহমতের ভান্ডার।
রহমতের ভান্ডার হতে আমায় করো দান। হ্যালো মনিটর বারো, মনিটর বারো।
আর দরবারে পড়িয়া কান্দি মিনতি করিয়া,
দরবারে করিয়া কান্দি মিনতি করিয়া,
দোহাই লাগে আজ আমারে দিও না ফিরাইয়া।
দোহাই লাগে আজ আমারে দিও না ফিরাইয়া।
আমি থাকবো তোমার গোলাম হইয়া চাই না প্রতিদান।
থাকবো তোমার গোলাম হইয়া চাই না প্রতিদান।
আমি থাকবো তোমার গোলাম হইয়া চাই না প্রতিদান।
ও তোমার রহমতের ভান্ডার হতে আমায় করো দান।
তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান।
ও রহমান বাবা ওরে আমার শামসুল ইসলাম বাবা রে,
ওই আমার গোলাম রহমান ভান্ডারী, গোলাম রহমান ভান্ডারী,
ওই আমার শামসুল ইসলাম বাবা ভান্ডারী,
ওই আমার গোলাম মর্তুজা বাবা ভান্ডারী,
আবু সালে জঙ্গি শাহ ভান্ডারী।
আবু সালেহ জঙ্গি শাহ ভান্ডারী। বাবাই আমি তোমার পোষা পাখি, তোমার আশায় থাকি।
ওরে নিদানে পড়িয়া তোমার নাম ধরিয়া ডাকি,
ওরে আমি তোমার পোষা পাখি, তোমার আশায় থাকি।
নিদানে পড়িয়া তোমার নাম ধরিয়া ডাকি।
ওরে তুমি আমার দিও না ফাঁকি দুই কুলের সুলতান।
ওরে আমার দিও না ফাঁকি দুই কুলের সুলতান।
তুমি আমার দিও না ফাঁকি দুই কুলের সুলতান।
ও তোমার রহমতের ভান্ডার হতে আমায় করো দান।
তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান।
ওরে ভান্ডারে ভান্ডারি বাবা গোলাম রহমান,
ওরে ভান্ডারি ভান্ডারি বাবা গোলাম রহমান,
তোমার রহমতের ভান্ডার হতে আমায় করো দান।
রহমতের ভান্ডার হইতে আমায় করো দান। রে চাইতে জানলে রয় না কাঙ্গালে ভব সংসারে,
ওরে চাইতে জানলে রয় না কাঙ্গালে ভব সংসারে,
চাইতে জানলে রয় না কাঙ্গালে ভব সংসারে। আমায় কি গো,
আমার কি গো হয় না চাওয়া তোমারই দরবারে।
আমার কি গো হয় না চাওয়া তোমার রাজ দরবারে। বিনয় করি নত শিরে হইও না পাষাণ,
বিনয় করি নত শিরে হইও না পাশান।
আমার ভান্ডার হইতে আমায় করো দান।
ও তোমার রহমতের ভান্ডার হতে তারে করো দান।
তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান।
ওরে ভান্ডারে ভান্ডারি বাবা গোলাম রহমান,
ওরে ভান্ডারী ভান্ডারী বাবা গোলাম রহমান,
তোমার রহমতের ভান্ডার হতে তারে করো দান, রহমতের ভান্ডার হতে এই কাঙ্গালেরে করো দান।
রহমান বাবা ভান্ডারী, রহমান বাবা ভান্ডারী, ইসুফ সানি বাবা ভান্ডারী, ইসুফ সানি গোলাম রহমান ভান্ডারী,
আমার শামসুল ইসলামে ভান্ডারী,
ওই আমার ইউসুফ সানি বাবা ভান্ডারী।
গোলাম মর্তুজা বাবা ভান্ডারী।
হারমোনিয়াম হমে হ্যালো। পাপে ভরা দেহ আমার মন পুরিয়া ছাই, পাপে ভরা দেহ আমার মন পুরিয়া ছাই, তুমি বিনে এ হালিমের আর ভরসা নাই,
তুমি বিনে এই গোলামের আর ভরসা নাই।
আমার মনের ব্যথা যায়, আরে মনের ব্যথা তোমায় জানায় পাইতে অবসান,
মনের পাতা তোমায় জানাই পাইতে অবসান।
আমার মনের ব্যথা তোমায় জানায় পাইতে অবসান,
ও তোমার রহমতের ভান্ডার হতে আমায় করো দান।
তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান।
ওরে ভান্ডারে ভান্ডারী বাবা গোলাম রহমান,
ভান্ডারী ভান্ডারী বাবা গোলাম রহমান,
তোমার রহমতের ভান্ডার হতে আমায় করো দান, রহমতের ভান্ডার হতে আমায় করো দান।
রহমান বাবা ভান্ডারী, রহমান বাবা ভান্ডারী,
গোলাম রহমান ভান্ডারী,
আমার গোলাম রহমান ভান্ডারী,
বাবা রহমানে ভান্ডারী,
আমার বাবা রহমান ভান্ডারী।
মাওলা রহমানে ভান্ডারী।